ও যে জামাটা পরা ছিল ওইটা আমার বাবা দিয়েছিল। ও সব সময় বলতো তোমার চিহ্ন আমি ছাড়বো না। আমি ওকে যে জুতাটা কিনে দিয়েছি এবার পুজোর সময়, দুর্গা পুজোর সময়, ওই জুতাটাই ও পরে শেষ হচ্ছে। আমার দেওয়া জিনিস পরেই ও গেছে।
দুনিয়া আমার ভাই মরে গেছে, ওই আমার বাইরে মারছে, আমার বাইরে সকল সময় মৃত্যুর দিক ঠেলে দিছে, মৃত্যুর দিক ঠেলে দিছে সবসময়, সবসময় আমার বাইরে যন্ত্রণা দিছে, মানসিক যন্ত্রণার মধ্যে রাখছে আমার বাইরে, যাতে আমার ভাই মরে যায়।
ওর মার সামনে কিছু করতো না, জাস্ট টাটা দিয়েছিল। মানে বাড়ি থেকে যখন মুভ করবে ও, তখন জাস্ট টাটা দিছে। ও ভাবছে ওর মা হয়তো ঘরের ভিতরে যাচ্ছে, চোখের আড়ালে টাটাটা দিতে গেছে। আর ওর মা এই মধ্যে পিছন ফিরছে, ফেরার সাথে সাথে দেখে যে ছেলে টাটা দিয়েছে। এইটাই হচ্ছে কাল হলো।
প্রত্যেক দিন এক কথা, প্রত্যেক দিন এক কথা। তোর মা এখান যায় না কেন, তোর মা এখান পাঠাস না কেন, তোর মা এখান যদি না যায় তোরে খুন করবো। এই যে বেলেটাতে, এই বেলেট দেয় খুন কইরা তোরে মাইরে খুন কইরা তারপর আমি মরবো, তারপর তোকে আমি কেস দেবো।
শুক্লাকে এগারো বছর জ্বালিয়েছে মাইমা, আমার মা। আপনার মেয়ে দুই বছরের ধৈর্য জ্বালা হলে হবে? আপনি একটু বুঝাই বলেন, ও যেন আমার মারটা সহ্য করে, আস্তে আস্তে ভালো হবে। আমার মা কতদিন বাঁচবে?
আমি কি করব আমার এই মেয়ের নিয়ে? আমার মেয়ের ভবিষ্যৎটা কি আমি জানি না। আমি কি করব আর? আমি যে নিঃস্ব হয়ে গেছি, নিঃস্ব।
আমার প্রাণ প্রিয় ভাই আমাকে ছেড়ে চলে যায়। সবাই দুঃখ বেদনা, সারা বাংলাদেশের মানুষ দেশের গন্ডি পেরিয়ে বাইরেও গেছে হয়তো, সবাই কান্না করতেছে কি রত্ন হারাইলো। মা হারাইছে তার সন্তান, আমার ভাই বউ হারিয়েছে তার স্বামী। আমি যে কি হারিয়েছি আপনাদের কারোর কাছে বলতে পারবো না।
অনেক আদর করছে, অনেক ভালোবাসছে। আমি আমার ছেলের অন্তর মানে বাচ্চাদের মতন ভালোবাসি। বড় ছেলেটা।